যারা এই বিসিডব্লিউ ডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করার জন্য কাল থেকে শুরু করে আজ সকাল পর্যন্ত এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের নিজের দাবি ফেক এসটি সার্টিফিকেটের জন্য যাতে সেটা নির্মূল হয়, আপনাদের যে জমি সেই জমি যাতে সুরক্ষিত থাকে, আপনাদের ছেলে মেয়েরা যেখানে পড়াশোনা করে সেই হোস্টেল সেই স্কুলগুলো যাতে বন্ধ না হয়। আজ দেশ স্বাধীন হওয়ার আটাত্তর বছর পরও ভারতবর্ষের ভূমিপুত্র আদিবাসীরা আজও ভূমিহীন। সরকারের এইটুকু উদ্দেশ্য নেই যে আদিবাসীরা যে জমিতে বা যে ভিটেতে বাস করে তার পাট্টাটুকু দেওয়ার। সরকার বিভিন্ন কর্পোরেট এবং বিভিন্ন কারখানার মালিক তাদের এক টাকার বিনিময়ে নিরানব্বই বছর নশো নিরানব্বই বছর জমি লিজ দিয়ে থাকেন। সেখানে তাদের শর্ত থাকে এবং যারা প্রশাসনিক কর্তা এবং সরকারে যারা জড়িত আছেন তাদের স্বার্থ জড়িত থাকে। আমরা জমির কথা কেন বলছি? জমি এই বিসিডব্লিউর সঙ্গে কি রিলেটেড? আমরা কম বেশি সকলেই জানি চোদ্দ সি ধারায় ল্যান্ড ইকুইজিশন অ্যাক্ট আদিবাসীদের জমি আদিবাসী ছাড়া অন্য কেউ কিনতে পারে না। কিন্তু আমরা ইদানিং দেখেছি আদিবাসীদের জমি ও আদিবাসীদের কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে। আদিবাসীদের জমি দুটো ক্ষেত্রে অআদিবাসীদের কাছে ট্রান্সফার হতে পারে। এক হচ্ছে যদি সেই ব্যক্তির কোনো মারণ রোগ হয়ে থাকে বা সেই ব্যক্তি গ্রাম থেকে শহরে বা অন্য কোনো জায়গায় শিফট করে থাকে, এইগুলো না হওয়া সত্ত্বেও সেই ব্যক্তির কোনো মারণ রোগ হয়নি, সেই ব্যক্তি অন্য জায়গা শিফট করেনি, তা সত্ত্বেও আদিবাসীদের জমি ও আদিবাসীদের কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তাহলে বিসিডব্লিউর যে ট্রাইবাল অফিসার বিডিও অফিসে বসে থাকেন, এটা কি তার গাফিলতি নয়? না, বিসিডব্লিউর যে ট্রাইবাল অফিসার বিডিও অফিসে এবং জেলার ডিএম অফিসে বসে থাকেন, সেখানে শুধু ওই বছরের পর বছর ওই কোটি কোটি টাকার যে চায়ের বিল সেইটা করার জন্য বসে থাকেন। এইভাবে যদি এই ফেক এসটি সার্টিফিকেট বন্ধ না হয় এবং বিসিডব্লিউ ডিপার্টমেন্টে যেসব প্রশাসনিক কর্তারা আছেন তারা যদি এইভাবে অনৈতিক বা অবৈধ কাজ করে থাকেন, তাহলে আদিবাসীদের যেটুকু জমি আছে সেই জমিগুলো হয়তো আগামী দিনে থাকবে না। আদিবাসীদের বিভিন্ন হোস্টেল আমরা কম বেশি সকলেই জানি, আশ্রম হোস্টেল যেটা গোটা পশ্চিমবঙ্গে তিনশো পাঁচটি ছিল এবং বর্তমানে সেটি দাঁড়িয়েছে দুশো সাতচল্লিশটি। সেন্ট্রাল হোস্টেল যার সংখ্যা ছিল উনিশটি, পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয় হোস্টেল ছিল আঠারোটি, সেই আঠারোটি হোস্টেলেরও বেহাল দশা। এই আঠারোটি হোস্টেলে আঠারোটিতেই সুপার নেই, মেট্রন নেই, কুকার নেই, ওয়ার্ডেন নেই, দারোয়ান নেই। যেহেতু ওখানে আদিবাসী ছেলে মেয়েরা পড়াশোনা করে, তাই এই বিসিডব্লিউ ডিপার্টমেন্ট অনিচ্ছাকৃত বলুন আর ইচ্ছাকৃত বলুন, সেখানে টাকা খরচা করতে চাই না। E M R S school, Eklavya model residential school, সেই স্কুলগুলো বেশ করে সাতটা ফিডার স্কুল করা হয়েছিল। ঝাড়গ্রামে একটা, পুরুলিয়ায় একটা, বাঁকুড়ায় একটা, পশ্চিম বর্ধমানে একটা, বীরভূমে একটা, দক্ষিণ দিনাজপুর একটা, জলপাইগুড়ি একটা এবং উনিশ কুড়ি সালে কালিম্পংয়ে আর একটা একলব্য মডেল স্কুল তৈরি হয়েছে। এই উনিশ কুড়ি সালের আগে ইএমআরএস স্কুলগুলো বেশ করে সাতটা ফিডার স্কুল তৈরি করা হয়েছিল, যেখানে আদিবাসী ছেলে মেয়েরা পড়াশোনা করবে ইংলিশে ইংলিশ ইংরেজি ভাষায়। কিন্তু সরকারের সেটা মনোপুত হয়নি, কারণ আদিবাসী ছেলে মেয়েরা যদি ইংরেজি ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে তাহলে তারা তো আমাদের সম জায়গায় চলে আসবে। অতএব গাছটাকে যদি মারতে হয় তাহলে শেকড়টা কেটে দিন। তাই ফিডার স্কুলগুলোর গ্রান্ট বন্ধ করে দিয়েছে সরকার। উনত্রিশ আগস্ট দু হাজার ষোলো নোটিফিকেশন জারি করা হয় এবং সেই নোটিফিকেশনের ভিত্তিতে ফিডার স্কুলের যে গ্রান্ট, সেই গ্রান্টটা বন্ধ করে দেওয়া হয়। ফিডার স্কুলের গ্রান্টের জন্য যে টাকা খরচা হতো সেটা সত্তর থেকে আশি লাখ প্রতি বছর। আর আমাদের এই যে বিসিডব্লিউ অফিস যেখানে আমরা ডেপুটেশন দিতে এসেছি, এদের চায়ের এবং টিফিনের খরচা হচ্ছে প্রায় এক কোটির ওপর। তাহলে ভাবুন, ইনারা যে চা এবং টিফিন করেন, সেই টিফিনে আমাদের আদিবাসী বাচ্চাদের একটা পুরো হোস্টেলের খরচা গোটা বছরে চলে যায়। একইভাবে এই বিসিডব্লিউ ডিপার্টমেন্টের জন্য আজ পশ্চিমবঙ্গে মুড়ি মুরগির মতো এসটি সার্টিফিকেট পাওয়া যাচ্ছে এবং সেই ফেক এসটি সার্টিফিকেট শিক্ষা ক্ষেত্রে বলুন, যেখানে আমাদের ছেলে মেয়েরা বঞ্চিত হচ্ছে, চাকরি ক্ষেত্রে বলুন, সেখানে আমাদের ছেলে মেয়েরাও বঞ্চিত হচ্ছে।
তাহলে এই বিসিডব্লিউ ডিপার্টমেন্টের কাছে যদি টাকা না থাকে, এরা শুধু আমাদের বেলায় যদি বলে টাকা নেই, টাকা নেই, টাকা নেই, তাহলে জয় জোহার মেলার করার সময় আপনাদের প্রত্যেকের টাকা আসে। সেই জয় জোহার মেলার যে খরচাটা, যে টাকাটা, সেটা হচ্ছে আদিবাসীদের ডেভেলপমেন্টের টাকা। সেই টাকা আদৌ কি সে আদিবাসী মানুষের সঙ্গে আলোচনা করেছিলেন, নাকি মাননীয় ঘোষণা অনুযায়ী আদিবাসীদের টাকা যে যেগুলো আপনারা হোস্টেলে খরচা করতে পারেননি, যেগুলো ডেভেলপমেন্টে খরচা করতে পারেননি, সেই টাকা আপনারা মেলা খেলা করছেন? যদি সত্যি মেলা করতে হয় তাহলে আদিবাসী সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য সেই মেলা করুন। আদিবাসীদের যে দাবি, সেই দাবিকে বাঁচিয়ে রাখার জন্য মেলা করুন। আদিবাসীদের যে অধিকার, সেই অধিকার পাওয়ার জন্য মেলা করুন। আপনারা অ্যাট্রোসিটি অ্যাক্ট নিয়ে সেই মেলাতে প্রচার করুন। আদিবাসী পুরুষ মহিলারা যাতে কর্মসংস্থানের সুযোগ পায় এবং রোজগারের সুযোগ পায় তার ব্যবস্থা করে আপনারা মেলা করুন। আদিবাসী তা যাতে নিজের সুরক্ষা জানতে পারে তার জন্য মেলা করুন, কারণ এইগুলো আদিবাসীদের স্বার্থ জড়িয়ে আছে। অতএব এই কাজগুলো আপনারা করবেন না। একটা জয় জোহার বলে মেলা করতে গিয়ে পশ্চিমবঙ্গ সরকার কি কি করেছে, সবুজ সাথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, যত রকমের শ্রী আছে সবগুলো ওখানে ছয় লাখ করিয়ে দিয়েছেন। তাহলে আজ আমরা আমরা বাধ্য হয়েছি, আমাদের পিঠ দেওয়ালে ঠেকেছে, যার জন্য আমরা এই কলকাতার মতো জায়গায় ডেপুটেশন দিতে বাধ্য হয়েছি। সরকার চালাকি করে হাওড়ার অফিসে না বসে এই বিধাননগরের মতো একটা ব্যাকওয়ার্ড জায়গা, যেটা আদিবাসীদের যোগাযোগের পক্ষে খুবই অসুবিধের, যাতে জমা না করতে পারে, যাতে লোকজন না নিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টাই সরকার করেছে এবং এই বিসিডব্লিউ ডিপার্টমেন্ট করেছে। যদি এনারা চাইতেন তাহলে হাওড়ার যে অফিস সেখানেও ডেপুটেশনটা নিতে পারতেন। অর্থাৎ আপনারা যখন সমঝোতা করেননি, আমরাও কিন্তু আপনাদের সঙ্গে কোনো সমঝোতায় যাব না। আমাদের যে অধিকার, এই বিসিডব্লিউ ডিপার্টমেন্টে ডেপুটেশন দেওয়ার পরও যদি আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, মূলত তিনটে দাবি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। যদিও আপনাদের সঙ্গে আদিবাসীদের লোক থেকে মাথার চুল অব্দি জড়িত আছে, কিন্তু আপনারা কোনোটাই করেন না।
কারণ যদি আপনারা করতেন, আমি মনে করি আদিবাসীরা আজ এত এত পেছনে থাকতো না। কারণ আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ফান্ড দিয়ে থাকে, স্টেট গভর্নমেন্ট একটা ফান্ড দিয়ে থাকে, বিসিডব্লিউ ডিপার্টমেন্ট একটা ফান্ড দিয়ে থাকে, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট একটা ফান্ড দিয়ে থাকে এবং মিনিস্টার অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স সেখান থেকেও আদিবাসীদের জন্য একটা ফান্ড পাওয়া যায়। তাহলে এতগুলো ডিপার্টমেন্ট থেকে ফান্ড পাওয়ার পরও আজ আদিবাসী পাড়ায় যদি আমরা যাই দেখবেন সেটা রাজনৈতিক নেতাদের মদতে হোক বা প্রশাসনিক কর্তা যারা আছেন, আদিবাসী পাড়ায় ঢুকতে গেলে দেখবেন মুখটা ঢালাই করে দিয়েছে, পুরো ভেতরটা হচ্ছে সেই কাঁচা রাস্তা। এইভাবে আদিবাসীদের যে ডেভেলপমেন্টের টাকা, সেই ডেভেলপমেন্টের টাকা বছরের পর বছর লুট করা হয়েছে এবং আদিবাসীদের যেটুকু প্রাপ্য সেই প্রাপ্যটুকু পায়নি। এখানে আমি অনেকক্ষণ থেকে আদিবাসী আদিবাসী কথা বললাম, কিন্তু আমরা এখানে যেটা এসছি ফেক এসটি সার্টিফিকেট, সেটা কিন্তু আদিবাসী নয়, সেটা হচ্ছে তপশিলি উপজাতি। অনেক সময় মঞ্চে নেতারা বলে থাকেন আদিবাসী আদিবাসী, এবং এবারে মাননীয়া ঝাড়গ্রামেও বিশ্ব আদিবাসী দিবস পালন করেছেন। তাহলে আমরা আদিবাসী না উপজাতি? কারণ দুটো তো এক নয়। আদিবাসী হচ্ছে কোনো একটা দেশ, কোনো একটা ভূখণ্ড তৈরি হওয়ার পর সেখানে প্রথম যে জাতি বসবাস শুরু করে তারা হচ্ছে সেখানকার আদিবাসী। আর উপজাতি হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, যারা আর্থিক এবং সামাজিক দিক দিয়ে পিছিয়ে অন্য কোনো একটা জায়গা থেকে এসছে। তাহলে এবার থেকে কোথাও যদি বিশ্ব আদিবাসী দিবস করেন, সেখানে কোনো নেতা বা কোনো মন্ত্রী, কোনো প্রশাসনিক কর্তাকে অ্যালাউ করবেন না। তাদের কাছে আমাদের একটাই দাবি হওয়া উচিত, আগে আপনারা বিধানসভায়, রাজ্যসভায় এবং লোকসভায় বিল পাস করুন যে আমরা আদিবাসী, সেই আদিবাসী স্বীকৃতি দেন আমাদেরকে। তাহলে আজকে আমরা আপনাদের কাছে যে উপজাতির যে সার্টিফিকেটটা নিয়ে দিতে এসেছি সেটা আর আমাদের দরকার নেই। আপনারা তখন মাহাতোদেরকে সার্টিফিকেট দেবেন না মন্ডলদেরকে সার্টিফিকেট দেবেন, সেটা আপনাদের ব্যাপার। আজ সতেরোশো পঁচাশি সাল বাবা তিলকা মুর্মুর নেতৃত্বে ইংরেজদের বিরুদ্ধে যে লড়াই শুরু হয়েছিল তার সত্তর বছর পর আঠারোশো পঞ্চান্ন সালে হুল বিদ্রোহ হয়েছিল। আদিবাসীরা কিন্তু এতদিন আদিবাসীরা কিন্তু এতদিন চুপ করেছিল এবং শান্তপ্রিয়, আপনারা সকলেই কম বেশি জানেন।
আজ দু হাজার চব্বিশ তেইশ বা তার আগে বলুন, সেই আঠারোশো পঞ্চান্ন সালের পর থেকে আঠারোশো পঞ্চান্ন সালের পর থেকে আবার আদিবাসীরা জেগে উঠেছে। ভারতবর্ষের অন্য রাজ্যের আদিবাসীরা জাগুক না জাগুক, পশ্চিমবঙ্গের আদিবাসীরা জেগে উঠেছে। এবং এই একশো পঁয়ষট্টি সত্তর বছর পর যখন আদিবাসীরা জেগে উঠেছে, এই ইউনাইটেড ফোরামের নেতৃত্বে যে পঞ্চাশটি সংগঠন হুল বিদ্রোহের পর আবার মনে হয় পশ্চিমবঙ্গে কোনো বিদ্রোহ হবে এবং সেই বিদ্রোহের নেতৃত্ব হয়তো মিতন টুডু দিতে পারেন, রবীন টুডু দিতে পারেন বা সুবোধ হাঁসদা দিতে পারেন। শেষে সকলকে যারা দূর দূরান্ত থেকে এসছেন ভালোভাবে বাড়ি ফিরবেন, এই কয়েকটি কথা বলে সকলকে অশেষ অভিনন্দন, ধন্যবাদ এবং নমস্কার, জোহার জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। জোহার।
অসংখ্য ধন্যবাদ। এরপর।